সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Doctor's কৃষির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ছাদ বাগানে জামরুল চাষ পদ্ধতি সম্পর্কে বলছি। আপনারা স্ক্রিনে যে জামরুল গাছটি দেখতে পাচ্ছেন, এই জামরুল গাছটি থাই 12 মাসি একটি লাল জামরুল। এই জামরুল গাছটির বয়স 2 বছর। 2 বছর পূর্বে আমি এই জামরুল গাছটি জাতীয় বৃক্ষমেলা থেকে ক্রয় করেছিলাম। এই গাছটি ক্রয় করার পর আমি 12 লিটারের একটি টবে রোপণ করেছিলাম। পরবর্তীতে এই জামরুল গাছটি আমি গত 6 মাস পূর্বে একটি হাফ ড্রামে স্থানান্তর করেছি। স্থানান্তরিত করার পরই আমার এই জামরুল গাছটিতে এবছর প্রথম ফলন হয়েছে মাশাআল্লাহ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই জামরুল গাছটিতে কি পরিমাণ ফলন হয়েছে মাশাআল্লাহ। এখানে থোকায় থোকায়, একটি থোকায় কমপক্ষে 5টি থেকে 10টি পর্যন্ত জামরুল ঝুলছে এবং ডালগুলো নুয়ে পড়ছে, তাই আমি ডালগুলো একটু সাপোর্ট দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, এই জামরুল গাছটিতে আমি যেভাবে পরিচর্যা করি সেটাই আমি আপনাদেরকে বলছি। সম্মানিত ভিউয়ার্স, আমি জামরুল গাছটি রোপণ করার পূর্বে সুন্দরভাবে মাটি প্রস্তুত করে নিয়েছিলাম। নিমখোল, হাড়ের গুঁড়া, শিংকুচি, চা পাতা দিয়ে মাটি প্রস্তুত করে আমি এখানে জামরুল গাছটি রোপণ করেছিলাম। পরবর্তীতে আমি এই গাছটিতে কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা বিষয় বিশেষভাবে বলতে চাই, সেটা হলো আপনারা ছাদ বাগানে কখনো রাসায়নিক সার ব্যবহার করবেন না, কারণ রাসায়নিক সার ব্যবহার করলে মাটির নষ্ট হয়ে যায় এবং মাটিটা ক্ষারীয় হয়ে যায়। পরবর্তীতে গাছের শিকড় বৃদ্ধি পায় না এবং ফল ফুল কিছুই আসে না গাছে, গাছ আস্তে আস্তে মরে যায়। কেননা ছাদ বাগানের গাছ দীর্ঘমেয়াদী হয়, আর এই জন্য এখানে রাসায়নিক সার ব্যবহার না করাই ভালো। আপনারা মাঝে মাঝে শুধু নিমখোল, হাড়ের গুঁড়া, শিংকুচি ব্যবহার করবেন। তাছাড়া পারলে প্রতি সপ্তাহে বা 15 দিন পর পর একটু করে খোল ভিজানো পানি এখানে ব্যবহার করবেন, তাতেই মাশাআল্লাহ গাছে ফুলে ফলে ভরে যাবে। আপনারা এই বিষয়টা বিশেষভাবে একটু খেয়াল রাখবেন, যাতে ছাদে রাসায়নিক সার আপনারা ব্যবহার না করেন। সম্মানিত ভিউয়ার্স, দেখেন আল্লাহর কি নিয়ামত, এখানে থোকায় থোকায় ঝুলছে এবং গাছটি ফলের ভারে নুয়ে পড়ছে।
আপনারাও এভাবে ছাদে জামরুল চাষ করতে পারেন। এখন আসলে জামরুল বিভিন্ন রকমের হয়ে থাকে। দেখেন, এটি একটি লাল জাতের জামরুল। মার্শাল 40 ডিগ্রি তাপমাত্রার মধ্যেও দেখেন কি পরিমাণ জামরুল আমার গাছে হয়েছে মাশাআল্লাহ। এই জামরুলগুলো প্রায় পরিপক্ক হয়েছে, আর এক সপ্তাহ পরে এই জামরুলগুলো হারভেস্ট করার মতো হবে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জামরুল চাষে উৎসাহিত হবেন এবং সাথে প্রচুর পরিমাণ জামরুল চাষ করবেন। জামরুল ফল যদিও খেতে খুব একটা সুস্বাদু না, কিন্তু এটি একটি রসালো এবং পুষ্টিকর ফল। সম্মানিত ভিউয়ার্স, আজকে যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটন পুশ করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।